তায়েফের ময়দানের ঘটনা আমাদের সবারই জানা আছে। তায়েফের ময়দানে আল্লাহর নবী, বিশ্ব নবী কত রক্ত রঞ্জিত হয়েছেন। বিশ্ব নবী জায়েদ বিন হারেসাকে নিয়ে তায়েফের ময়দানে চলে গেছে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তখন নবী, বিশ্ব নবী প্রথমে তায়েফের বড় বড় নেতাদের কাছে দাওয়াত দিয়ে শুরু করলেন, দাওয়াত তাওহীদের দিকে দাওয়াত দিয়ে শুরু করলেন, ঈমান আনার জন্য দাওয়াত দিতে শুরু করলেন। তখন বড়রা তো ঈমান তো আনেই নাই, বরং তায়েফের বখাটে ছেলেদেরকে আল্লাহর নবী বিশ্ব নবীর পিছনে লালিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ। ওই তায়েফের দুষ্ট বখাটে ছেলেপেলেরা আল্লাহ নবী বিশ্ব নবীর ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনের দিক থেকে, পিছন দিক থেকে নবী বিশ্ব নবীর উপরে পাথর পাথর নিক্ষেপ করা শুরু করে দিয়েছে। নবী আক্রান্ত, নবী ব্যথিত, রক্তে রঞ্জিত বিশ্ব নবী। কারণ তায়েফের ময়দানের কাছে ছেলেরা ডান দিক থেকে, বাম দিক থেকে, পিছন দিক থেকে, সামনের দিক থেকে তারা পাথর নিক্ষেপ করা শুরু করে দিয়েছে। সাথে ছিল জায়েদ বিন হারেসা, উনি সামনের দিক দিয়ে গেলে পিছন দিক থেকে তারা পাথর নিক্ষেপ করে, ডান দিক থেকে গেলে বাম দিক থেকে পাথর নিক্ষেপ করে, সামনের দিক থেকে পাথর নিক্ষেপ করে, পিছন দিক থেকে পাথর নিক্ষেপ করে। জায়েদ বিন হারেসা যখন অপারগ হয়ে গেল, এক পর্যায়ে নবী, বিশ্ব নবী নিচে বসে পড়লেন। নবী, বিশ্ব নবীর পা থেকে রক্ত গড়ে গড়ে যাচ্ছে, মোজা মুবারক পার সাথে লেগে গিয়েছে, করম মুবারক রক্তে রঞ্জিত হয়ে পার সাথে মিশে গিয়েছে। আল্লাহর নবী, বিশ্ব নবীকে এক পর্যায়ে জায়েদ বিন হারেসা পার্শ্ববর্তী একটা আঙ্গুরের বাগানের মধ্যে নিয়ে অবস্থান করলেন। অবস্থান করার পরে আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে জিব্রাইল এসে হাজির হয়ে যায়। আল্লাহু আকবার। জিব্রাইল এসে বলেন, নবী রে, বিশ্ব নবী, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, বিশ্ব নবী রে, আমার সাথে পাহাড়ে নিয়োজিত ফেরেশতা আমার সাথে আছেন, আপনি শুধু অনুমতি দেন। অনুমতি দেওয়ার সাথে সাথে ওই পাহাড়ে নিয়োজিত ফেরেশতারা তায়েফের সকল মানুষদেরকে ধ্বংস করে দিবে। নবী, বিশ্ব নবী চোখের অশ্রু জোড়া কণ্ঠে নবী বলেন, ও জিব্রাইল, আমি যদি অনুমতি দেই তাহলে তায়েফবাসী ধ্বংস হয়ে যাবে, তাহলে আমি কাদের সামনে ইসলামের দাওয়াত দিব, কাদেরকে ইসলামের দাওয়াত দিব? তারা হয়তো আমাকে চিনতে পারে নাই, আমাকে বুঝতে পারে নাই, আমার কথা তারা মানে নাই, হয়তো বা তাদের দলবল বংশধর থেকে অচিরেই আমার উপর ঈমান আনবে, কালিমার ছায়া তলে তারা আসবে। সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী বন্ধুরা, বাবারা, ও ভাইয়েরা, বিশ্ব নবী জীবন্ত অবস্থায় তায়েফের প্রান্তর থেকে দলে দলে মানুষরা নবীর হাতে এসে মুসলমান গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। এর ইতিহাস সাক্ষী, নবী থাকা অবস্থায় তায়েফের প্রান্তর থেকে দলে দলে মানুষ এসে মুসলমানের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ।